আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে সকাল সকাল চলে আসলাম। আজকেও আকাশটা সকাল সকাল অনেক মেঘলা করতেছে, বাতাস, মনে হয় আজকেও বৃষ্টি হবে। দেখেন আকাশটা কালো মেঘ। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন, আশা করি অনেক ভালো লাগবে। আর আমাদের ছাগলগুলা দেখেন, কালকের ঘাস কাটা ছিল, ওগুলো ছাগলগুলাকে খাইতে দিলাম সকাল সকাল, এরা খাচ্ছে।
এই দেখেন পঙ্গপালের গোষ্ঠী, এই পঙ্গপালের গোষ্ঠী এত খায় সারাদিন, তাও মানে মুখগুলা কয় না যে এখন না খাই, চুপ করে থাকি। দেখেন কেমন মানে কাজিয়া কি ও, মানে এত খাবার খায় সারাদিন, কই যে যায় এত খাবার, কাড়াকাড়ি করে খাইতেছে দেখেন। আর বস্তাটা তো মানে ছিঁড়ে ফেলছে, বস্তাটাই ছিঁড়ে ফেলছে দেখেন। কি জ্বালা রে,
একবার ছিঁড়ে।
এদের জ্বালায় আর বাঁচা যায় না। যত রোগ হোক, মানে রোদ হোক বা বৃষ্টি হোক বা আর কোনো হোক, অসুস্থ থাকো বা ভালোই থাকো, এদের জন্য ঘাস আনতেই হবে, এদেরকে খাবার দিতেই হবে। এদের কাণ্ড দেখেন, এ রে কাজিয়া শুরু করে দিছি রে, এ রে শেষ শেষ শেষ, নষ্ট করছে আবার কতগুলো। এর এত শক্তি সবাইকে ঢিসাইতেছে।
আশু একটা ঢিসে, হ্যাঁ হ্যাঁ, আশু কেন না ঢিসাই আজকে?
দেখেন কেমন কাড়াকাড়ি করে খাইতেছে দেখেন। আমরা প্রতিদিন এদেরকে এভাবে ঘাস কাটিয়ে আনি দেই দোলা থেকে। তো এরা এই যে ঘাস খায়, এখন কিন্তু বাঁশের পাতা খাইতে চায় না কেন জানি, মনে হয় বাঁশের পাতাগুলো পুরাট হয়েছে, শুঙ্গাগুলো বাড়ছে, এই জন্য মনে হয় খাইতে মানে চায় না। দেখেন মানে এরকম করে ঘাস খায়, এদেরকে ঘাস কাটিয়ে আনি দেওয়ার লাগে। আর এখন তো গরমও অনেক, এদের জন্য ঘাস অল্প ঘাসে হয় না, মানে অনেকগুলো ঘাস লাগে এদেরকে, নয়টা ছাগল।
দেখেন কেমন ঢিসা ঢিসি লাগাইছে। তো অনেক কষ্ট হয় কিন্তু এদের জন্য, মানে খুবই ঘাস খায় কিন্তু, সারাদিন ঘাস খায়, অনেক ঘাস লাগে। আর এদের জন্য ঘাস কাটতে পিঠের ছাল চামড়া উঠে যায়, এরকম রোদের মধ্যে সিদ্ধ হওয়ার লাগে। হাঁসগুলো দৌড়ে আসলো খাবার জন্য, খাবার চাইতেছে। এখন খাবার দিব না। এই দেখেন কত সুন্দর একটা ফর্সা মুরগ, দেখতে কিন্তু খুব ভালো লাগতেছে। এই তুই কি নাইট ক্রিম ব্যবহার করিস নাকি রে? এত ফর্সা হইলি কেমনে?
ভাইয়া এবং আপুরা, আমাদের ভিডিওটা যারা দেখতেছেন, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হলো। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আপনাদেরকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর তারপরেও আরও একটা অনুরোধ করতে চাই, সেটি হচ্ছে যে নতুন ইউটিউব চ্যানেল আমাদের, তো আপনারা একটু দয়া করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, একটু সাপোর্ট করেন, তাহলে অনেক ভালো লাগবে। মূলত আপনাদের জন্যই কিন্তু এত কষ্ট করা, শুধু আপনাদের সাপোর্ট পাওয়ার আশায়। তো মানে হচ্ছে যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।